দিতে হবে, সমতুল্য সনদ একটা দিতে হয় আর কি। যারা এ লেভেল ও লেভেল থেকে পাশ করেছে, ইংলিশ মিডিয়াম থেকে বাংলা মিডিয়ামে পরীক্ষা দিয়েছে বা বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়াম থেকে পরীক্ষা দিয়েছে, তাদের সমতুল্য সনদ অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত করে সেন্টারের মাধ্যমে, এটা তো সেন্টারের মাধ্যমে বোর্ডে জমা করতে হবে। তো এই ব্যাপারেও ওই সংশ্লিষ্ট সেন্টারের ব্যাপারে উদ্যোগ নেবেন আশা করি আর কি। এবং এই ধরনের ছাত্র ঢাকা কলেজে নাই, কাজে ঢাকা কলেজের ব্যাপারে কনসার্ন না, এটা বোর্ড মানে সেন্টার সিদ্ধান্ত নেবেন। উল্লিখিত তথ্য আগামী বারো নয় এত তারিখের মধ্যে প্রেরণের জন্য অনুরোধ করা হচ্ছে, বোর্ড বলছেন আর কি। তাই কাজে এখানে আমি দেখি না যে গার্ডিয়ান এইসব ব্যাপার নিয়ে এখন উদ্বিগ্ন হবার তেমন কিছু নাই, কারণ বোর্ডই ব্যবস্থা নিচ্ছেন, সেন্টারের ব্যবস্থা নিচ্ছেন সেগুলো। এবং সেন্টার অবশ্যই কর্তৃক গত চার নয় দুই হাজার চব্বিশ তারিখ এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের রেজাল্ট প্রস্তুতির জন্য যে ইনফরমেশনগুলো আমাদের দিয়েছে, সেখানে এক নম্বরে দেখা যায় ওনারা বলেছেন সকল পরীক্ষার্থী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়, যেটার বিষয় করে দুশো পঁচাত্তর, বিষয়ের ব্যবহারিক পরীক্ষার প্রাপ্ত নাম্বার, শ্রেণী কার্যক্রম চলাকালে প্রাপ্ত, অর্থাৎ যার যার কলেজে যখন শ্রেণী কার্যক্রম চলছে তখন যে নাম্বারটা দেওয়া হয়েছে আইসিটি বিষয়, অনলাইন প্রেরণ করে এর প্রিন্ট কপি কেন্দ্রে সংরক্ষণ করতে হবে। তো মানে বলা হয়েছে, আমার ঢাকা কলেজের কথা যদি বলি, আমাদের ঢাকা কলেজে কোনো সেন্টার ছিল না, আমাদের সেন্টার ছিল বিজ্ঞান কলেজে। আমরা আইসিটি নাম্বার ওই বিজ্ঞান কলেজ কেন্দ্রে প্রেরণ করে দিয়েছি ইতিমধ্যে আর কি। তারা এটা প্রেরণ করবে বোর্ডের কাছে, সংরক্ষণ করবে মানে প্রিন্ট কপি সংরক্ষণ করবে বোর্ড, নির্দিষ্ট সেন্টার সংগ্রহ করবে এবং মূল কপি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা হাতে হাতে জমা দিতে হবে এবং সেটা দেবে সেন্টার দেবে, কলেজ দেবে না, সংশ্লিষ্ট কলেজ দেবে না। যে কলেজের ছাত্র যে কলেজে মানে সে পরীক্ষা দিয়েছে সে পরীক্ষা কেন্দ্র এটা প্রেরণ করবে, ঠিক আছে, বোর্ডের মাধ্যমে। কাজেই আমাদের এখানে কোনো সেন্টার ছিল না ঢাকা কলেজ। এই ক্ষেত্রে আমাদের যে কাজ মূল যে ক্লাস চলাকালীন সময় যে আইসিটিসির নাম্বার, সেই নাম্বারটা আমরা পরীক্ষা কেন্দ্র বিজ্ঞান কলেজে প্রেরণ করেছি ইতিমধ্যেই। কাজেই এই ব্যাপারে গার্ডিয়ানদের উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই, নাম্বার ইতিমধ্যেই প্রেরণ করা হয়েছে। দুই নম্বর পয়েন্টে বলেছেন অনুষ্ঠিত পরীক্ষাগুলিতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক অনুপস্থিতি ও বহিষ্কৃত পরীক্ষার্থীদের তালিকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। এই ব্যাপারটা হলো যে কেন্দ্রে পরীক্ষা হয়েছে সেই কেন্দ্রেরই হাজিরাও সেটা আছে আর কি, কে উপস্থিত ছিল, কোন বিষয়ে উপস্থিত ছিল, কোন বিষয়ে অনুপস্থিত ছিল না, কেউ বহিষ্কার হয়েছে কিনা, সেই তালিকা তাদের কাছে আছে, সেই তালিকা তারা বোর্ডে প্রেরণ করবে। কাজে এই ক্ষেত্রে আমাদের যেহেতু কোনো সেন্টার ছিল না ঢাকা কলেজ, এই ক্ষেত্রে আমাদের কোনো ভূমিকা নেই, বাট আমরা মানে তাদেরকে সচেতন করেছি যে আমাদের ছাত্রদের তালিকা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে কিনা। তারা আমাদের আশ্বস্ত করেছে যে তালিকা ইতিমধ্যেই প্রেরণ করা হয়েছে বোর্ডে হাতে হাতে প্রেরণ করা হয়েছে। তিন নম্বর পয়েন্টে বলেছেন অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক স্বাক্ষরলিপি এক কপি কেন্দ্রে সংরক্ষণ করবে। আগের মধ্যে বলতে পারি যে এক কপি স্বাক্ষরলিপি উপস্থিতি পত্র আর কি, যেটা স্বাক্ষরলিপি এক কপি কেন্দ্রে সংরক্ষণ করবে আর এক কপি বোর্ডে প্রেরণ করবে। সেটি ইতিমধ্যেই বিজ্ঞান কলেজকে জানানো হয়েছে এবং তারা ইতিমধ্যেই ব্যবস্থা নিচ্ছেন।
এই হলো মূল কথা আর কি। কাজেই এখানে দেখি না যে গার্ডিয়ানের কোনো উদ্বিগ্ন হবার কিছু আছে। এইচএসসি মার্কশিট, তারপর এসএসসি মার্কশিট, এটা জমা দেওয়ার কোনো প্রশ্ন নাই, মার্কশিট জমা দিতে হবে না, কারণ বোর্ডের কাছে তাদের ইনফরমেশনগুলো। যেটা বলেছেন, এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের প্রাইভেট পরীক্ষার্থীদের ক্ষেত্রে উনিশশো ছিয়ানব্বই সালের পূর্বে এসএসসি পাশ করা প্রাইভেট পরীক্ষার্থীদের এসএসসি পাশের নম্বরপত্রের ফটোকপি সংশ্লিষ্ট বোর্ড কর্তৃক যাচাইকৃত এবং এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। এইটা হলো পরীক্ষা কেন্দ্র এবং সংশ্লিষ্ট কলেজের দায়িত্ব, যেহেতু প্রিন্সিপাল স্যার এটা স্বাক্ষর করে পাঠাবেন, সত্যায়িত করে পাঠাবেন। তো এই ক্ষেত্রে আমাদের কলেজে, আমি বলি ঢাকা কলেজের কথা বলি, আমাদের কোনো প্রাইভেট পরীক্ষার্থী নাই। কাজে এই ব্যাপারে আমাদের মানে আমি এটাই বলতে পারছি যে আমরা কিছু এই ব্যাপারে আর কিছু বলতে পারছি না আর কি, আমাদের কলেজে কোনো পরীক্ষার্থী নেই। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের ক্ষেত্রে যারা ও লেভেল এ লেভেলের থেকে পরীক্ষা দিয়েছে আর কি, এরকমের জেএসসি সমমান প্রযোজ্য ক্ষেত্রে এবং এসএসসি সমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, নম্বরপত্র, নম্বর গ্রেড প্রদান পদ্ধতির প্রমাণক কাগজপত্র সহ ঢাকা শিক্ষা বোর্ডের সমতুল্য সনদ এবং এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রবেশের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক শাখায় হাতে হাতে জমা দিতে হবে। সমতুল্য সনদ একটা দিতে হয় আর কি, যারা এ লেভেল ও লেভেল থেকে পাশ করেছে, ইংলিশ মিডিয়াম থেকে বাংলা মিডিয়ামে পরীক্ষা দিয়েছে বা বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়াম থেকে পরীক্ষা দিয়েছে, তাদের সমতুল্য সনদ অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত করে সেন্টারের মাধ্যমে, এটা তো সেন্টারের মাধ্যমে বোর্ডে জমা করতে হবে। তো এই ব্যাপারেও ওই সংশ্লিষ্ট সেন্টারের ব্যাপারে উদ্যোগ নেবেন আশা করি আর কি। এবং এই ধরনের ছাত্র ঢাকা কলেজে নাই, কাজে ঢাকা কলেজের ব্যাপারে কনসার্ন না, এটা বোর্ড মানে সেন্টার সিদ্ধান্ত নেবেন। উল্লিখিত তথ্য আগামী বারো নয় এত তারিখের মধ্যে প্রেরণের জন্য অনুরোধ করা হচ্ছে, বোর্ড বলছেন আর কি। তাই কাজে এখানে আমি দেখি না যে গার্ডিয়ান এইসব ব্যাপার নিয়ে কোনো উদ্বিগ্ন হবার তেমন কিছু নাই, কারণ বোর্ডই ব্যবস্থা নিচ্ছেন, সেন্টারের ব্যবস্থা নিচ্ছেন সেগুলো। এবং সেন্টার অবশ্যই দিয়েছে বিজ্ঞান বিভাগে আটশো জন, ব্যবসায়িক শিক্ষা থেকে একশো ছাব্বিশ জন এবং মানবিক বিজ্ঞান বিভাগ থেকে দিয়েছে একশো চোদ্দো জন, মোট হলো এক হাজার তিপ্পান্ন জন। এখানে দেখছেন মান উন্নয়ন, এর ভিতরে আটশো জনের ভিতরে মান উন্নয়ন আছে তিনজন বিজ্ঞান বিভাগের আর কি, আর অনিয়মিত আছে নয় জন, মানে গতবারের স্টুডেন্টসের নয় জন। তারপর ব্যবসায়িক শিক্ষায় সবই রেগুলার, ব্যবসায়িক শিক্ষায় কোনো মান উন্নয়ন বা এই ধরনের কিছু নেই, অনিয়মিত নেই। মানবিকে ছিল মান উন্নয়নে কোনো পরীক্ষার্থী ছিল না, অনিয়মিত পরীক্ষার্থী ছিল একজন। এই হলো এগুলো কেন্দ্রে প্রেরণ করা হয়েছে। আবার বলছি, বিজ্ঞান ঢাকা কলেজ থেকে বিজ্ঞান বিভাগে রেগুলার পরীক্ষার্থী ছিল আটশো জন, এর ভিতরে মান উন্নয়ন পরীক্ষার্থী ছিল তিনশো জন এবং অনিয়মিত পরীক্ষার্থী ছিল নয়শো জন, ঠিক আছে। মোট পরীক্ষার্থী হলো আটশো বারো জন, ঠিক আছে। তারপরে ব্যবসা শিক্ষা নিয়মিত পরীক্ষার্থী হলো একশো ছাব্বিশ জন, মান উন্নয়ন পরীক্ষার্থী নাই, অনিয়মিত পরীক্ষার্থী নাই, টোটাল হলো একশো ছাব্বিশ জন। মানবিকের পরীক্ষার্থী হলো নিয়মিত পরীক্ষার্থী হলো একশো চোদ্দো জন, মান উন্নয়ন পরীক্ষার্থী নাই এবং অনিয়মিত পরীক্ষার্থী হলো একশো জন। মোট পরীক্ষার্থী মানবিক হলো একশো পনেরো জন। সব মিলে তিন বিভাগের আমার পরীক্ষার্থীর সংখ্যা হলো এক হাজার তেপ্পান্ন জন। সবাই পরীক্ষা দিয়েছে, কোনো অনুপস্থিত পরীক্ষার্থী নেই।
সবাই পরীক্ষা দিয়ে আবার বলছে যে গার্ডিয়ানের কোনো উদ্বিগ্ন হওয়ার কোনো কারণে নেই, সমস্ত ইনফরমেশন সেন্টার থেকে যাবে এবং মার্কশিট যে ব্যাপারটা সেটা বোর্ডে আছে, বোর্ড সেখান থেকে মার্কস দরকার হলে সেটা সেখান থেকে নিয়ে নেবে।
সো এখানে কনফিউশনের কিছু নেই।
না, কনফিউশনের কিছু নেই, সেন্টারের দায়িত্ব নেবে, সেন্টারের দায়িত্ব নিয়েছে এবং সেন্টারের দায়িত্ব নেবে, সেন্টার এবং বোর্ডের ভিতরে এটা এখানে ইনফরমেশন।